আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার বাষট্টি এর সমাধান করে দিব। এটা হচ্ছে একষট্টি এবং বাষট্টি দুইটা পেজের সমাধান আজকের এই ভিডিওতে করব। এখানে তোমরা যে five point one point two দেখতে পাচ্ছ অ্যাক্টিভিটি, এইটাতে যে টেক্সটটি আছে সেটার অনুবাদ করে দিব এবং এই প্রশ্নগুলোর সমাধান করে দিব আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিই যে এখানে কি বলেছে। এখানে বলেছে যে আ ডে অফ চ্যালেঞ্জেস বিষয়ে রিফার ভাবনাগুলো পড়ো এবং জোড়ায় বা দলে নিচের প্রশ্নগুলো আলোচনা করো, পরে তোমার উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। তো এখন আমরা এই টেক্সটটি প্রথমে অনুবাদ করব, তারপরে প্রশ্নের উত্তরে যাব। Today is my exam day, আজকে আমার পরীক্ষার দিন। And it feels like one of the toughest days of my life, এবং এটা মনে হচ্ছে এটা যেন আমার জীবনের সবথেকে সবথেকে কঠিন দিনগুলোর মধ্যে অন্যতম একটি। I had high hopes for this exam, এই পরীক্ষার জন্য আমার সুউচ্চ আশা ছিল, অনেক আশা ছিল। বাট আনফর্চুনেটলি, কিন্তু দুর্ভাগ্যক্রমে, I couldn't finish the entire syllabus, আমি সম্পূর্ণ সিলেবাস শেষ করতে পারিনি। Due to my health problems, আমার স্বাস্থ্যের সমস্যার কারণে। The thing is, ব্যাপারটা হলো, my mother has been suffering from a high fever for a couple of days, কয়েক দিন ধরে আমার মা প্রচণ্ড জ্বরে ভুগছেন। সো, তাই, I couldn't bring a tiffin, তাই আমি টিফিন আনতে পারি না। And bought snacks from the road side shop, এবং পাশের দোকান, রাস্তার পাশের দোকান থেকে স্ন্যাক্স কিনতাম বা কিনে খেতাম। Probably that caused a digestion problem, সম্ভবত এটা একটা হজমের সমস্যা সৃষ্টি করেছে। And I have been in severe pain for the last two days, এবং গত দুই দুই দিন ধরে প্রচণ্ড ব্যথায় ভুগছিলাম। It has been hard to concentrate on my studies, আমার পড়ালেখায় মনোযোগ দেওয়া খুবই কঠিন হয়ে পড়ে। অন the exam day, পরীক্ষার দিন, I started to go to the school in scorching heat wave, প্রচণ্ড গরমে স্কুলে যেতে লাগলাম। It was burning outside, বাইরে অত্যন্ত গরম ছিল। And I was desperately looking for a rickshaw, এবং আমি মরিয়া হয়ে একটি রিক্সা খুঁজতেছিলাম।
আনফর্চুনেটলি, দুর্ভাগ্যক্রমে, নান ওয়ার ইন সাইট, কেউই চোখে পড়েনি। And with no shade nearby to wait, এবং নিকটে কোনো শেড বা ছায়া ছিল না যেখানে বিশ্রাম নিতে পারি। I began to walk, আমি হাঁটতে শুরু করি, thinking about the consequence of not planting trees, গাছ না লাগানোর পরিণতি পরিণতি এবং preserving the greenery that protects our lives, এবং সবুজ বনানী রক্ষা করার কথা চিন্তা করে হাঁটতে শুরু করি, যেগুলো আমাদের জীবন রক্ষা করে। By the time I reached school, আমি স্কুলে পৌঁছানোর সময়, the exam had already started, ইতিমধ্যে পরীক্ষা শুরু হয়ে গেছে। I was so stressed that, আমি এতটাই চাপের মধ্যে ছিলাম যে, I couldn't answer all the questions, আমি সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারিনি। ফিলিং আনস্যাটিসফাইড, অসন্তুষ্ট বোধ করে, I completed the exam and left the hall, আমি এক্সাম শেষ করলাম এবং হল ত্যাগ করলাম। হোয়াইল লিভিং, যাওয়ার সময়, I met my friend, আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করলাম। অ্যান্ড টু my surprise, এবং আশ্চর্যের সাথে, I noticed she intentionally avoided me, আশ্চর্যের সাথে আমি লক্ষ্য করেছি যে সে ইচ্ছাকৃতভাবে আমাকে এড়িয়ে গেছে। I remembered, আমার মনে আছে, she had sought my help, সে আমার সাহায্য চেয়েছিল। এখানে সট মানে হচ্ছে চাওয়া। সে আমার সাহায্য চেয়েছিল প্রিভিয়াসলি মানে আগে। But I couldn't assist her, কিন্তু আমি তাকে সাহায্য করতে পারিনি। এখানে অ্যাসিস্ট মানেও সাহায্য করা। ডিউ টু my health, আমার স্বাস্থ্যের কারণে আমি তাকে সাহায্য করতে পারিনি। Her avoidance added to my sadness, তার এড়িয়ে চলা আমার দুঃখের মাত্রা যোগ করেছে। রিইনফোর্সিং the belief that, এই বিশ্বাসকে শক্তিশালী করেছে যে লাইফ is not easy, জীবন সহজ নয়, and comes with many problems, এবং বিভিন্ন সমস্যা নিয়ে আসে, that demand attention, যেটা মনোযোগের দাবি রাখে। এবার আমরা প্রশ্নের সমাধানগুলো করব এই টেক্সট থেকে। এখানে এক নম্বর প্রশ্নটি ছিল, Why does Rifa believe life is not easy? কেন রিফা বিশ্বাস করেন জীবন সহজ নয়? উত্তরে আমরা লিখেছি, Rifa believes life is not easy, Rifa বিশ্বাস করে জীবন সহজ নয়, because she faces various types of problems in her life, কারণ সে তার সে তার জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়।
দুই নম্বর প্রশ্ন, What are the problems do you notice in her life? তুমি তার জীবনে কি কি সমস্যা লক্ষ্য করো? উত্তরে আমরা লিখেছি, She had been suffering from indigestion, সে বদহজমে ভোগে। She felt severe pain, সে প্রচণ্ড ব্যথা অনুভব করে। And could not concentrate on her studies, এবং তার পড়ালেখায় মনোযোগ দিতে পারে না। She faces extreme heat and so on, সে প্রচণ্ড প্রচণ্ড হিট বা গরম অনুভব করে। তিন নম্বর প্রশ্নটি ছিল আমাদের এরকম যে, Do you face problems like Rifa? তুমি কি রিফার মতো সমস্যার সম্মুখীন হও? If so, যদি হও, what are they, সেগুলো কি? তো উত্তরটি আমরা এভাবে লিখেছি, লাইক রিফা, রিফার মতো, I also face various problems, আমিও বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই। Sometimes I feel stomach ache, মাঝে মাঝে আমি পেট ব্যথা অনুভব করি। স্টোমাক মানে হচ্ছে পেট, এক মানে ব্যথা। Because of taking street foods, রাস্তার খাবার খাওয়ার কারণে মাঝে মাঝে আমি পেট ব্যথায় ভুগি। Sometimes I can not help my friends, মাঝে মাঝে আমি আমার বন্ধুদের সাহায্য করতে পারি না। Due to illness and due to illness মানে হচ্ছে অসুস্থতার কারণে, ইলনেস মানে অসুস্থতা, ডিউ টু মানে কারণে। And some of them avoided me, এবং তাদের কেউ কেউ আমাকে এড়িয়ে চলে। চার নম্বর প্রশ্নটি ছিল, How do these problems affect you, your family and your friends? কীভাবে এই সমস্যাগুলো তোমাকে, তোমার পরিবারকে এবং তোমার বন্ধুদেরকে প্রভাবিত করে? উত্তরে লিখেছি, When I become sick, যখন আমি অসুস্থ হই, I can not concentrate on my studies properly, আমি আমার পড়ালেখায় সঠিকভাবে মনোযোগ দিতে পারি না। It affects my exam result, এটা আমার পরীক্ষার রেজাল্ট বা ফলাফলকে প্রভাবিত করে। বিসাইডস, তাছাড়া, my family and friends become worried about me, আমার পরিবার এবং বন্ধুরা আমাকে নিয়ে চিন্তিত হয়ে পড়ে। পাঁচ নম্বর প্রশ্নটি ছিল এরকম, How do you solve these problems? তুমি কিভাবে এসব সমস্যার সমাধান করো? উত্তরে আমরা লিখেছি, I solve these problems by following doctor's advice and avoiding from taking street foods. আমি ডক্টরের পরামর্শ অনুসরণ করে এবং রাস্তার খাবার গ্রহণ থেকে বিরত থাকার মাধ্যমে এই সমস্যার সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।